খালা ছাড়েন।
তো হ্যালো গাইস, আমরা রেডি হয়ে গেছি আজকে বিয়ের দিন। তো বিয়েতে চলে যাচ্ছি। এই যে আমাদেরকে দেখা যাচ্ছে। আর এটা আমার মেহেরু, দেখেন কত সুন্দর লাগছে। অলরেডি আজান দিয়ে দিচ্ছে, আমাদের একটু বের হতে একটু লেট হয়ে গেছে আজকে। তো সাজুগুজুর একটা ব্যাপার আছে। এটা
দাদার সঙ্গে কি
এপাশে এপাশে সারা হাত ধরো, সারা হাত ধরো। আর কি গরম। মাম্মি তাকাও, মাম্মি তাকাও, কি করছে?
ভাবি,
তরকারি তো কম হয়ে গেল।
কম হবে কেন?
মানে পরপর
দেখো, যাবো তো যাবো। আরে তাকাও ভাইয়া, ভাইয়া তাকাও। আগে হাসি
সাজানোর পরে করে, শাড়ি পরানোর পরে অন্তত করে।
আর কি?
না না না, একদিকে আরেক হয়ে যাবে।
হ্যাঁ, হয়েছে।
মাটি।
ওখান থেকে নিয়ে এলাম এক।
এই বাবু দে মুনতাসির কয় তারে বাইর করে খেদা দিছি।
কোথায়?
এখন দোকান বন্ধ।
এখন দোকানে যায়, এখন ওই ইয়া কিনবে, বেলুন কিনবে। কি জ্বালা দেখেন। আর আমরা দুই বোন।
বরকে দেখে আমি কোমায় চলে গেছি।
আমারও প্রচন্ড ক্ষুধা লাগছে গাইস। আমরা একটু পরে খেতে বসে যাবো এর পরের ব্যাচে ইনশাল্লাহ।
হ্যাঁ ওটা নানি নানি হাই কি জানি বলছে সময় এরকম সাইডে। হ্যাঁ
মেরু খাও মাম্মি, খাও, অল্প অল্প করে খাও।
আর একটু অল্প করে তুলবি তাহলে পড়বে না, এবার পড়বে না। হ্যাঁ একটু অল্প তুলবি, দরকার হলে দুইবার দিবি। মাঝে মাঝে ডাল পাক করে দেখি ছান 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 করে।
ভাত নাই এখানে, ভাত নাই। ভাবির পাতে ভাত নাই, ভাইয়ের পাতে ভাত নাই। ভাত যেন বেশি বেশি থাকে পাতে, তরকারি কম, ভাত বেশি।
মোহাম্মদ সাইফুল ইসলাম এর প্রথম পুত্র মোহাম্মদ জয় মণ্ডল এর সাথে 1,05,000 টাকা দেন মহরে ধার্য করিয়া নগদ 1500 টাকা, বাকি 1,03,500 টাকা ধার্য করিয়া স্বামী হিসাবে গ্রহণ করিলে বলে কবুল। মোহাম্মদ সাইফুল ইসলামের প্রথম পুত্র মোহাম্মদ জয় মণ্ডলের সাথে 1,05,000 টাকা দেনমোহর ধার্য করিয়া নগদে 1500 টাকা, বাকি 1,03,500 টাকা ধার্য করিয়া স্বামী হিসাবে গ্রহণ করিলে বলো, অসুবিধা নেই। আলহামদুলিল্লাহ। মোহাম্মদ সাইফুল ইসলামের প্রথম পুত্র মোহাম্মদ জয় মণ্ডলের সাথে 1,05,000 টাকা দেনমোহর ধার্য করিয়া নগদে 1500 টাকা, বাকি 1,03,500 টাকা ধার্য করিয়া স্বামী হিসাবে গ্রহণ করিলে আলহামদুলিল্লাহ। আরেকবার, মোহাম্মদ সাইফুল ইসলামের প্রথম পুত্র মোহাম্মদ জয় মণ্ডলের সাথে 1,05,000 টাকা দেনমোহর ধার্য করিয়া নগদে 1500 টাকা, বাকি 1,03,500 টাকা ধার্য করিয়া স্বামী হিসেবে গ্রহণ করিলে আলহামদুলিল্লাহ।
তাকাও তো মেয়ে, করে তাকাও দেখে।
যাও যাও যাও।
তো গাইস, আমাদের
বিদায় বেলা। গাড়িটা দেখা, ওদিকে দেখা যাচ্ছে কি?
আমাদের খাওয়া শেষ।
দেখেন বিয়ের গাড়ি এখনো যায়নি, কিন্তু আমরা চলে যাচ্ছি। গরমে অতিষ্ঠ হয়ে গেছে, আর পাচ্ছি না।
আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, মেয়েকে বিদায় দিয়ে বাসায় চলে যাচ্ছি, কারণ এখন আর সেই ধৈর্য শক্তিটা আমার মধ্যে নাই <laughs> আমি ওখানে দাঁড়িয়ে থাকবো।
এই, এক সাইডে যাবা।
তো আজকে এটাই শেষ।
তাহলে যে ওই যে এখন এখন আবার যে বলবে এই আমাকে করে নাও করে নাও করবে।
ও সরি গাইস, ঢেকুশ উঠে গেছে মোজো খেয়ে।
আমাকে এটা ধরাই দিয়েছে, এগুলা কি জিনিস খাওয়াইবে?
<laughs> আমার বোন আব্বুর জন্য নিচ্ছে এটা। তো বাসায় চলে আসছি। তো আজকের মতো এই ভিডিওটা এখানে সমাপ্ত করছি। আশা করছি নেক্সট ভিডিও যেটাই আসুক আপনারা সেটা দেখবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আউটফিট দিয়ে আমার মেকআপ কেমন লাগছে, যদি এটা টিউটোরিয়াল জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি একটা ভিডিও তৈরি করে দেব। আর আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।